Hello everyone, welcome back to my channel. আমি অনিমিতা, চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। So good morning. সকাল সকাল কারেন্ট চলে গেছে, তাই এমার্জেন্সি লাইট জ্বালিয়ে কাজ করতে হচ্ছে। তো তারপরে মামাম উঠে গেছিলো, তো মামামকে এখানে বসিয়ে রেখে আমি হচ্ছে কি যে বেডশিট লাগিয়েছিলাম, বাট বালিশের কভারগুলো চেঞ্জ করা হয়নি। আর যেহেতু আমার মামামের পাপা আসছে, মানে আমার কর্তামশাই আসছে, তো তার জন্য এক্সট্রা বালিশ তো বের করতেই হবে। তো বালিশ বের করেছি অ্যান্ড নতুন বালিশের কভার ইউজ করছি, কারণ উনি একটু টিপটাপ পরিষ্কার পরিচ্ছন্ন থাকতেই বেশি পছন্দ করে। আর আফটার অল হাজব্যান্ড আসবে বলে কথা, একটু সব কিছু পরিপাটি না রাখলে হয়। তো মেয়ে তো বদমাশি করছে, আমি এদিকে মেয়ের সাথে বকবক করতে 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 কুশন কভারগুলো লাগিয়ে নিচ্ছি। সকাল দিকে অনেক চাপ আছে, মানে একের পর এক কাজ করে যাচ্ছি। তো তার মধ্যে বিছানাটাও গোছানো হয়ে গেছে, আর রাইয়ের পাপাও চলে এসছে।
তুই আসার পরে আমাদের একটু উন্নতি হলো। আমার আমার আর ছবিটা ঢুকবে।
এই কাজল বাতি মুখে দিতেছে, কাজল বাতি মুখে পড়ে মুখ কালো হয়ে যাবে সব। তাহলে
এই কে এসছে রে? কে এসছে? কে তা কে? বুঝি এই যে
কে এটা? কে আমি? কে মা? Who I am? কুচি
বলে আমি এখনো বাংলাটাই বলতে পারছি না, আর তুমি আমাকে ইংরেজিতে বলছো, আমি উত্তর দেবো কি করে? আমি তো ফিলিস ফিসলে যাবো।
এগুলো দেখো, এগুলো প্রচুর পয়সা রয়েছে। এগুলো কি?
ও আমাকে দে চাবি তুলছি, চাবিটা অন্য জায়গায় রেখে দাও।
দাও দাও দাও, রুমের চাবি দাও, রুমের চাবি। না না, মানে ব্যাগে থাকে, হারিয়ে গেছে।
কেন? তুমি তো তোমার ব্যাগের মধ্যে রেখে দেবে, তোমার ঘুপচির মধ্যে।
দাও দাও,
মানি ব্যাগটা বরং সব জায়গায় যাবে, কিন্তু ও তো আর যাবে না।
ওইটা দাও, ওইটা দাও, ওইটা দাও,
আমার একটু বলো পাপা, ও মা, কিরকম বদমাশ দেখাচ্ছ। আমার একটু বলো পাপা, ও মা, তো কি আনন্দ! এই তো দেখো,
কেন শালা, এখানে এখানে এ তো দু মিনিটে ছিঁড়ি পূজা করে করে দেবে একবারে।
এটা আমার, এটা আমার, আমি দেবো না।
পরে যাবি।
টিনটিনি টিনটিনি টিনটিনি।
হ্যাঁ, কি কি হয়েছে মা?
হ্যাঁ, আমার জন্য একটা দাও বায়না শুনে।
হ্যাঁ, তুমি তো নেবা কিছু না,
তোর বাবাকে একটা ফুল আনতে বলেছি, পুরো বুকে সাজিয়ে নিয়ে এসছে।
সেই নিয়ে গিয়ে দেখো,
I love you, love you too.
ওই দিল ওই দিল তোমার।
আমার কর্তামশাই কেমন একটা জিনিস, মানে আমি ফুল আনতে বলেছি, আমার জন্য পুরো ফুলের বুকে নিয়ে চলে এসছে। এই দেখো দুটো দুপাশে রেখেছি, অরিজিনাল ভার্সেস মানে ডুপ্লিকেট, মানে ফেক। তো মানে দুটোর মর্যাদাই দু জায়গায়, মানে আলাদা আলাদা। আর আজকে যেহেতু বাড়িতে মাংস হচ্ছে, তো মামামের জন্য এগ চিকেন হচ্ছে কি যে সবজি দিয়ে বানিয়েছি, কাইন্ড অফ স্যুপ, যেটা ভাত দিয়ে মেখে খাওয়াবো। আর বাড়িতে হয়েছে মাংসর ঝোল, লাউ কষা ভাজা আর নিরামিষ লাউয়ের ঘন্ট। তো এই দিয়ে আমরা দুপুরবেলায় খাওয়া দাওয়া করছি। আর এইদিকে ক্লাবের কাজ কিন্তু তো মানে জোর কদমে হচ্ছে। আবার কর্তামশাই এসেও কাজে লেগে গেছে, সবাই মিলে একসাথে জোর কদমে কাজ করছে, মানে সকাল রাত দিন। তো এই বিকেলবেলায় কাজ করছিল, তো তা আমি বেরিয়েছিলাম মামামকে নিয়ে, তাই ভাবলাম যে জাস্ট তোমাদেরকে একটু ছোটো করে একটা সিন দেখিয়ে দিই। আর যেহেতু আমার কর্তামশাই একটু ভাজাভুজি খেতে বেশি পছন্দ করে, তো বাবা টাটকা টাটকা কুমড়ো ফুল দেখেছিলো, তো তিন তারই নিয়ে এসছে, বাড়ির সবাই একসাথে মিলে খাবো। আর ধনে পাতা তিন আটি খুব সুন্দর করে কলা পাতায় মুড়ে রেখে দিয়েছিলাম, বাট তিন সপ্তাহের উপর হয়ে গেছে, তো একটু মানে পাতাগুলো শুকিয়ে গেছে আর হলুদ হলুদ মতন হয়ে গেছে। তো এখান থেকে বেছে বুছে মানে ধনে পাতাগুলোকে নিয়ে কুচিয়ে সেটা চাল বাটা দিয়ে বড়া করব। ওটা খেতে না ভালো লাগে, যেরকম মানে বেসন দিয়ে খেতে ভালো লাগে সেরকম এই চাল দিয়ে করলেও না হেভি সুন্দর লাগে, বেশ একটা মুচমুচে ব্যাপার থাকে। আর বাইন্ডিংয়ের জন্য হালকা একটু আমি ওই ময়দা দেবো, মানে জাস্ট একটু যাতে জিনিসটা একসাথে আটকে থাকে। যেহেতু চাল গুঁড়ি দিয়ে বানাবো তো সেভাবে বাইন্ডিংটা হবে না। মানে আমি এটা মেপে দেখেছিলাম, হচ্ছিলো না বলে জাস্ট একটুখানি ময়দা ছিল, ময়দা দিয়ে নিয়েছিলাম। আর এই যে এখানে কাজ করছি, গল্প করছি, কারণ বাড়িতে আর কেউ নেই, আমরাই আছি, তাই বক বক করছি। আর সবাই ক্লাবে রয়েছে, তো মেয়ে, আমার মেয়ে ঘুমাচ্ছে, রাই ঘুমাচ্ছে, তো সেই ফাঁকেই আমরা এই কাজগুলো গুছিয়ে রাখছিলাম যে আসলে সবাই গরম গরম খাবে। বিশেষ করে আমার কর্তা মশাই, আমার বর তো মানে একদম গরম গরম তেল থেকে উঠে আসবে, একদম সেই গরম গরম ফুদিয়ে ফুদিয়ে খাবে, এটা খেতে তার খুবই ভালো লাগে। তো ডিনারে ছিল আপাতত কুমড়ো ফুলের এই বড়া, ধনে পাতার বড়া, আর সাথে করে মাংসর ঝোল, লাউ ঘন্ট আর লাউ খোসা ভাজা, অল্প একটুখানি ছিল, জাস্ট এইগুলোই সব ভাগযোগ করে খেয়ে নিয়েছি। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, আজ এটুকুই। আর তোমরা দেখে বলো তো কীরকম টেস্টি টেস্টি হয়েছে, লাগছে তো লোভ, তাহলে তোমরাও ঝট করে বানিয়ে ফেলো, খেয়ে ফেলো টপাটপ। আজ এটুকুই, টাটা।